বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আরেকটি নতুন অধ্যায় রচনা হতে যাচ্ছে কাটার মাস্টার mustafizur rahman-এর হাত ধরে। সংযুক্ত আরব আমিরাতের franchise T twenty tournament I L T টোয়েন্টিতে প্রথমবারের মতো কোনো বাংলাদেশ ক্রিকেটার হিসেবে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন mustafiz. দুবাই ক্যাপিটালসের সঙ্গে তার চুক্তি প্রক্রিয়া প্রায় সম্পন্ন, শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শিগগিরই এই বাঁহাতি পেসারকে দেখা যাবে মরুর বুকে বল হাতে ঝড় তুলতে। বাংলাদেশ থেকে এর আগে কেউ আইএল টি টোয়েন্টি লিগে খেলার সুযোগ পাননি। mustafiz হতে যাচ্ছেন সেই প্রথম ক্রিকেটার যিনি এই আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলবেন। আইএল টি টোয়েন্টিতে আগে থেকেই খেলছেন বিশ্বের নামকরা তারকারা Andre Russell, David Warner, Sunil Narine, Rovman পাওয়েলদের মতো শক্তিমান ক্রিকেটাররা। এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে বাংলাদেশের গর্ব ফিজের নাম। আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে তার আগমন নিঃসন্দেহে দেশের ক্রিকেটের জন্য বড় মাইলফলক। সব ধরনের যোগাযোগ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে বিশ্বস্ত সূত্র। এখন শুধু চুক্তির আনুষ্ঠানিক ঘোষণা বাকি, আর সেটি হলে ইতিহাসের পাতায় নতুন করে লেখা হবে এক বাংলাদেশির নাম আইএল টি টোয়েন্টিতে যাত্রা শুরু করার প্রথম ক্রিকেটার হিসেবে।